বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড প্র্যাকটিস ভালো না জেনেরিক প্র্যাকটিস ভালো? ব্র্যান্ড দেখে ওষুধ কিনা ভালো পেশেন্টের জন্য না জেনেরিক দেখে ওষুধ কিনা ভালো পেশেন্টের জন্য? তো এই প্রসঙ্গে কথা বলার আগে দুটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই। সেটা হচ্ছে ব্র্যান্ড কি এবং জেনেরিক কি। মূলত জেনেরিক হচ্ছে কেমিক্যাল নেম। কোনো একটা ঔষধ বানানোর পর তার কর্তৃপক্ষ নির্দিষ্ট রয়েছে, সেই কর্তৃপক্ষ কর্তৃক একটা কেমিক্যাল নেম দেওয়া হয়। যেমন কর্তৃপক্ষটার নাম হচ্ছে ইউএসএন কাউন্সিল, অর্থাৎ United State Adapted Names, U S A N Council. তারা এই কেমিক্যাল নেমটা দিয়ে থাকে। এই কেমিক্যাল নেমটা যে দেওয়া হয়ে থাকে এইটা সারা ওয়ার্ল্ডে একই নামে চলে। আর ব্র্যান্ড নেম হচ্ছে এই কেমিক্যালটা যখন বাংলাদেশের অথবা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে নিয়ে যাবে কিনে, তারা মার্কেটিং করার জন্য তারা একটা নাম দেয় বা ইউজ করে, সেটাকে ব্র্যান্ড নেম বা ট্রেড নেম বলা হয়। এটা নিতান্তই সেই কোম্পানির ইচ্ছা কি নাম দিবে। অনেক সময় দেখা যায় জেনেরিকের সাথে কিছুটা অংশ মিল রেখে একটা নাম দেয়, অনেকে মালিকের নামে নাম দেয়, অনেকে কোম্পানির নামে নাম দেয়, অনেকে আবার এই ওষুধটার ইন্ডিকেশনের উপর ভিত্তি করে নাম ব্যবহার করে। একান্তই ব্যক্তিগত ব্যাপার, কোম্পানির কি নাম দিবে, কি নামে তারা মার্কেটিং করবে, তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা যে কোনো নাম দিতে পারে। সেটা হচ্ছে ব্র্যান্ড নেম বা ট্রেড নেম। এখন পেশেন্টের জন্য কোনটা সুবিধা? আমাদের বাংলাদেশে দুইশো একাত্তরটা এলোপ্যাথিক, দুইশো পাঁচটা আয়ুর্বেদিক, দুইশো একাত্তরটা ইউনানি, বত্রিশটা হার্বাল এবং উনাশিটা হোমিওপ্যাথিক কোম্পানি রয়েছে, ঔষধ কোম্পানি রয়েছে। এখন অন্য সব বাদ দিলাম, আমার কথা বলার বিষয় হচ্ছে শুধু এলোপ্যাথিক। তো এলোপ্যাথিক দুশো একাত্তরটা ওষুধ কোম্পানি রয়েছে, ধরা যাক ওমিপ্রাজল দুইশো একাত্তরটা কোম্পানিরই রয়েছে। সব কোম্পানি চায় ব্যবসা করতে। তো বড় বড় কোম্পানিরা যা করে তা হচ্ছে তারা ডক্টরদের কাছে পুশ মার্কেটিং করে, বিভিন্ন উপায়ে করে থাকে। আমি সেগুলো বলবো না, আমি বলবো যে এটাতে প্রচুর খরচ হয়, কোম্পানির প্রচুর খরচ হয়, যার ফলে ওষুধের কস্টিংটা বেড়ে যায়।
ওষুধের কস্টিংটা বেড়ে গেলে এই কস্টটা সাধারণ পেশেন্টের উপর চাপ পড়ে। যদি জেনেরিক প্র্যাকটিস থাকতো তাহলে এই মার্কেটিং কস্টটা কমে যেত, সব কোম্পানি মোটামুটি ব্যবসা করত। এখন যেটা দেখা যায়, দুইশো একাত্তরটা কোম্পানির মধ্যে শুধু বড় কোম্পানিরাই ব্যান্ডিং করে ব্যান করে ফেলছে। এখন সবাই ওই নির্দিষ্ট কোম্পানির ওষুধ কিনে থাকে। ডাক্তার, সম্মানিত ডাক্তার সাহেবেরা ওই সব ব্র্যান্ড লিখে থাকে এবং ওই সব ব্র্যান্ডই পেশেন্টরা কিনে থাকে। অনেক সময় দেখা যায় যে প্রেসক্রিপশনে লেখা ওমিপ্রাজলটা পাওয়া যাচ্ছে না দোকানে, একটা আননোন কোম্পানির ওমিপ্রাজল লিখেছে সম্মানিত ডাক্তার সাহেব, তো পেশেন্ট সেই ওমিপ্রাজলটা সব ফার্মেসিতে পাচ্ছে না, কাছের ফার্মেসিতে পাচ্ছে না, যার ফলে পেশেন্ট তো বুঝতেছে না যে এটা কি জেনেরিক কি ব্র্যান্ড। পেশেন্ট মনে করতেছে যে এক হাজার টাকা দিয়ে ডাক্তার দেখাইলাম, উনি ওষুধটা লিখেছে, খুবই ভালো ওষুধ, কোনো ফার্মেসিতে পাচ্ছি না, যাই খুঁজতে থাকি। এইভাবে সে হয়রানির শিকার হয়। এটা যদি এরকম হতো যে জেনেরিক প্র্যাকটিস থাকতো, সম্মানিত ডক্টর শুধু জেনেরিকটা লিখে দিত, তাহলে যে কোনো ফার্মেসিতে সে সংগ্রহ করতে পারত। এখন এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে। অনেক সম্মানিত ডাক্তার সাহেবেরা বলে যে ভালো কোম্পানি ছাড়া ওষুধের গুণগত মান ঠিক থাকে না। এটা যদি সত্য হয়, ধরে নিলাম এটা সত্য, তাহলে দুইশো একাত্তরটা কোম্পানির যে গভর্নমেন্ট লাইসেন্স দিল, তারা যে প্রোডাকশন করতেছে তাদের কি কোয়ালিটি নাই? যদি কোয়ালিটি না থাকে তাদের কেন drug অ্যাডমিনিস্ট্রেশন বন্ধ করে দিচ্ছে না? যদি সম্মানিত ডাক্তার সাহেবের ওইসব কথা সত্য হয় যে ছোট কোম্পানির ওষুধগুলো ভালো না, তাহলে ছোট কোম্পানি থাকাই উচিত না দেশে, কারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা কথা বলা হয়ে থাকে যে কোয়াকরা পুশ করবে ছোট কোম্পানির ওষুধ, ছোট কোম্পানির ওষুধ একটু কম দাম, পেশেন্ট ক্ষতিগ্রস্ত হবে ছোট কোম্পানির ওষুধ খেয়ে। সেইখানেও আমার একই কথা, যদি ছোট কোম্পানির ওষুধ ভালো নাই হয়, গভর্নমেন্ট যে অনুমোদন দিয়েছে এই কোম্পানিগুলা অচিরেই বন্ধ করে দেওয়া হোক যদি কোয়ালিটি না থাকে। আর যদি কোয়ালিটি থাকে তাহলে তো কোনো কথা নাই, সবাই যে কোনো কোম্পানির ওষুধ কিনে খেতে পারবে। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।